বাংলাদেশের সবচেয়ে চমৎকার এই প্রাকৃতিক পার্কটি আপনাকে মুগ্ধ করবে তার অনন্য সৌন্দর্যে। বিশাল নীল লেকের পানিতে আকাশের প্রতিচ্ছবি, রঙিন ফুলের বাগানে প্রজাপতির উড়াউড়ি, কৃত্রিম ঝর্ণার শীতল জলধারা আর সবুজ গাছগাছালির শ্যামলিমা, সব মিলিয়ে এখানকার প্রতিটি মুহূর্ত যেন প্রকৃতির ক্যানভাসে আঁকা এক একটি জীবন্ত ছবি। পার্কের ডিজাইনে এতটা পরিকল্পনা ও সৌন্দর্য নিহিত যে হাঁটার প্রতিটি ধাপে আপনি আবিষ্কার করবেন নতুন কিছু। হয়তো বাঁকা পথের শেষে লুকিয়ে থাকা ফুলের সমারোহ, নয়তো হঠাৎ চোখে পড়া লেকের নির্জন কোনায় বসে থাকা একটি নৌকা। প্রকৃতিপ্রেমীদের জন্য এ যেন স্বর্গরাজ্য। তবে হ্যাঁ, শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করুন, কারণ তা না হলে এই রকমের ইন্টারেস্টিং সব ভিডিও আপনার হাতছাড়া হয়ে যাবে। সস্তায় বিলাসিতা, মাত্র দুইশো তিরিশ টাকায় প্রবেশ করে আপনি পাচ্ছেন প্রকৃতির রাজকীয় এক অভিজ্ঞতা। হ্যাঁ, শুনতে অবিশ্বাস্য লাগলেও এটাই সত্যি। তিন বছরের নিচে শিশুদের জন্য ফ্রি এবং সেনাবাহিনীর সদস্যদের জন্য মাত্র বিশ টাকা। গাড়ি পার্কিং পঞ্চাশ টাকা আর বাইকের জন্য বিশ টাকা। এত সাশ্রয়ী মূল্যে এমন প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার সুযোগ বাংলাদেশে খুবই বিরল। ভাবুন তো, এক বোতল কোলার দামই পুরো পরিবার নিয়ে ঘুরে আসতে পারবেন দেশের সবচেয়ে সুন্দর এই পার্ক থেকে। ইনস্টাগ্রাম সেন্সেশন হতে চলুন জলসিঁড়ি পার্কে। ফটোজেনিক হানিমুন কিংবা স্টাইলিশ প্রোফাইল পিকচারের খোঁজে আছেন? জলসিঁড়ি পার্ক আপনার জন্য। ফটোগ্রাফার হন বা না হন, জলসিঁড়ি পার্কে এসে আপনার হাতের স্মার্টফোনই আপনাকে প্রফেশনাল ফটোগ্রাফার বানিয়ে দেবে। লেকের পাড়ে সূর্যাস্তের সেই ম্যাজিক্যাল গোল্ডেন আওয়ার, ফুলের বাগানে প্রকৃতির সঙ্গে ব্লেন্ড হওয়া ক্যাজুয়াল পোজ, ঝর্ণার কাছাকাছি গ্ল্যামারাস শট, প্রতিটি মুহূর্তই ক্যামেরায় বন্দি করার মতো। বন্ধুদের সাথে গ্রুফি, প্রিয়জনের সাথে রোমান্টিক মুহূর্ত কিংবা সোলো ট্রাভেল পিকচার, সব ধরনের ফটোশ্যুটের জন্য পার্কের প্রতিটি কোণা সাজানো আছে যেন পিকচার পারফেক্ট ফ্রেমে। এখানে আসলেই আপনার ফটো অ্যালবাম হয়ে উঠবে সোশ্যাল মিডিয়ার ট্রেন্ডিং কন্টেন্ট। পরিবার, বন্ধু সবাই মিলে আনন্দের স্বর্গ জলসিঁড়ি পার্ক। জলসিঁড়ি সেন্ট্রাল পার্ক শুধু প্রাকৃতিক সৌন্দর্যেই নয়, এটি সম্পর্ক গড়ারও আদর্শ স্থান। বাচ্চাদের জন্য রয়েছে নিরাপদ খেলার মাঠ, যেখানে তারা দৌড়াদৌড়ি করে মুক্তভাবে সময় কাটাতে পারবে। বিশাল ওপেন স্পেসে পরিবারের সবাই মিলে বসে পিকনিক করতে পারেন, আর লেকের পাড়ে বসে চা নাস্তা করতে করতে গল্পগুজবে মেতে উঠুন। বন্ধুদের গ্রুপের জন্য আছে ছায়াঘেরা আড্ডার জায়গা। প্রিয়জনের সাথে রোমান্টিক মুহূর্ত কাটানোর জন্য রয়েছে নির্জন কোণ। প্রতিটি বয়সের, প্রতিটি সম্পর্কের জন্য এখানে আছে বিশেষ কিছু। একসাথে হাসি আনন্দে ভরপুর সময় কাটানোর জন্য এটিই বাংলাদেশের সেরা পার্ক। জলসিঁড়ি পার্কে কি কি আছে? জলসিঁড়ি সেন্ট্রাল পার্কে আছে একাধিক আকর্ষণ। লেকের স্বচ্ছ পানিতে বোটিং করতে পারেন একশো টাকায়, স্পিডবোট তিরিশ মিনিটের জন্য পাঁচশো টাকায়। স্পিডবোটে দশ থেকে বারো জন বসা যায়। লেকের পাশে হাঁটার জন্য সুন্দর ওয়াকওয়ে আছে। বাচ্চাদের খেলার জন্য আছে বিভিন্ন ধরনের রাইড, যা সম্পূর্ণ ফ্রি। বিশাল উন্মুক্ত মঞ্চে আয়োজন করতে পারেন গায়ে হলুদ, জন্মদিন সহ যে কোনো অনুষ্ঠান। সন্ধ্যায় কৃত্রিম জলপ্রপাতের মোহনীয় দৃশ্য আর লেকের মাঝে নির্মিত ছোট্ট দ্বীপঘরগুলো দেখতে ভুলবেন না যেন।
কিভাবে যাবেন? ঢাকা থেকে জলসিঁড়ি সেন্ট্রাল পার্কে যাওয়া একদম পিস অফ কেক। প্রথমে কুড়িল বিশ্ব রোডে এসে গাউসিয়াগামী বাসে উঠুন। মাত্র তিরিশ টাকা ভাড়ায় জলসিঁড়ি স্টপেজে নামবেন। এরপর রাস্তা পার হয়ে অটো বা রিকশায় সরাসরি পার্ক গেটে পৌঁছে যাবেন। এখানেও ভাড়া মাত্র তিরিশ টাকা। পুরো যাত্রায় খরচ পড়বে ষাট টাকারও কম। এত সস্তায় এত সুন্দর জায়গায় যাওয়া কি চিন্তা করেছিলেন? কখন যাবেন? জলসিঁড়ি সেন্ট্রাল পার্ক সপ্তাহের যে কোনো দিন খোলা থাকলেও আসল মজা পেতে চাইলে সময়টাকে বেছে নিন চালাকি করে। শুক্রবার ও সরকারি ছুটির দিনে এখানে ভিড় হয় চোখে পড়ার মতো। তাই যদি একটু শান্তিতে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে চান, সকাল দশটার মধ্যে বা বিকেল চারটার পর চলে আসুন। সন্ধ্যার গোল্ডেন আওয়ারে পার্কের সৌন্দর্য দেখার মজাই আলাদা। বিশেষ করে গ্রীষ্মকালে দুপুরের রোদ এড়িয়ে যাওয়াই বুদ্ধিমানের কাজ। খাবারের ব্যবস্থা। জলসিঁড়ি পার্কে খাবারের অপশন আছে আপনার পছন্দ মতো। পার্কের ভেতরে ছোট ছোট স্ন্যাক্স স্টলে পাবেন চা কফি বিশ থেকে তিরিশ টাকা, চিকেন বার্গার একশো থেকে একশো পঞ্চাশ টাকা, নুডলস আশি থেকে একশো বিশ টাকা। এছাড়াও আছে আরও কিছু হালকা খাবার। তবে আসল মজা পেতে নিজের পিকনিক ব্যাগে নিয়ে আসুন প্রিয় খাবার। পার্কের ডেডিকেটেড পিকনিক জোনে বসে পরিবারসহ খাওয়ার মজাই আলাদা। রেস্টুরেন্টে ফুল মিল পাবেন তিনশো থেকে নয়শো টাকায়। সাথে দিচ্ছি একটা সহজ টিপ, বাড়তি সাশ্রয়ের জন্য বাসা থেকে স্যান্ডউইচ, ফল আর ঠান্ডা পানীয় নিয়ে আসুন। গরম খাবার আনতে চাইলে টিফিন ক্যারিয়ার ব্যবহার করুন। তো প্রিয় ভ্রমণ পিপাসু বন্ধুরা, এক কথায় বলতে গেলে জলসিঁড়ি সেন্ট্রাল পার্ক সত্যিকারের একটি সর্বজনীন গন্তব্য। আপনি যদি প্রকৃতিপ্রেমী হন তাহলে এখানকার সবুজ শ্যামল পরিবেশ আপনাকে মুগ্ধ করবে। ফটোগ্রাফাররা পাবেন অসংখ্য পিকচার পারফেক্ট মুহূর্ত। পরিবারের সাথে কোয়ালিটি টাইম কাটাতে চাইলে এখানকার পিকনিক স্পট আদর্শ। আর বন্ধুদের গ্রুপের জন্য তো কথাই নেই, সেলফি থেকে গ্রুফি সবই সম্ভব। সবচেয়ে চমৎকার ব্যাপার হলো, এত সব সুবিধা উপভোগ করতে আপনার পকেটে খরচ হবে নগণ্য। এখনই প্ল্যান করুন আর ভুলে যাবেন না আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে, কারণ আমরা নিয়মিত নিয়ে আসি এমনই মজার ভ্রমণ গাইড।